আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লেকচার নিয়ে আলোচনা করব, যেটা থেকে ফাইনালে অবশ্যই আসবে আসবে। আর এই বিষয়টা আমাদের কি, এই বিষয়টা হলো জারণ বিজারণ বিক্রিয়ার মাধ্যমে সমতা বিধান করো বা আয়ন ইলেকট্রন বিনিময় প্রক্রিয়ার মাধ্যমে সমতা বিধান করো। এটার দুই তিনটা রুলস আছে, তো আমি সর্ব আধুনিক রুলসটা নিয়ে আলোচনা করব। আমরা এটার জন্য কিছু জিনিস মনে রাখবো, যে কিছু আমাদের জারক মনে রাখতে হবে। তো আমি লিখে দিচ্ছি, আপাতত এইটুকু মনে রাখবা যে এই কয়টা জারকেই তোমার ফাইনাল পরীক্ষায় আসবে Academic এর জন্য। তাহলে এখানে মনে রাখবা এক নাম্বার যে K M N O four, এটা জারক, আর এইখানে আমরা লিখবো পরিবর্তিত রূপ। তাহলে তৃতীয় মনে রাখবো তুল্য সংখ্যা। দেখো এইটা মনে রাখার জন্য তোমাকে মুখস্থ করতে হবে কিছু জিনিস। এখানে আগে দর্শক আয়ন কনসেপ্ট আমি আগের ভিডিও দিয়ে রাখছি, চাইলে ওখানে দেখে রাখতে পারো যে এখানে পটাশিয়াম, সোডিয়াম, তারপরে H plus, S O four two minus অথবা এনও থ্রি মাইনাস, এগুলো হলো এখানে দর্শক আয়ন। দর্শক আয়ন কি জিনিস? রাসায়নিক বিক্রিয়ায় কি করবে না, যাদের জারণ মানের কোনো পরিবর্তন হয় না, এরা হলো দর্শক আয়ন। তাহলে যদি এরকম দর্শক আয়ন থাকে তাহলে তুমি মনে রাখবা, তাহলে এইটাকে যদি দর্শক আয়ন বাদ দেই তাহলে দেখো এই যৌগটা যেখানেই থাকে আমরা পরবর্তী দর্শক আয়ন আলোচনা করবো। দেখো এইটা পরিবর্তিত হবে এম এন টু প্লাস, ডিরেক্ট মুখস্থ করবা। আর তুল্য সংখ্যা কেমনে বের করে আগের ভিডিও দেখাইছি, একটু দেখে নিবা। তাহলে এটার জন্য তুল্য সংখ্যা পাঁচ। তাহলে ঠিক একইভাবে দ্বিতীয় হলো কি K two C R two O seven, এইখানে যেখানে ক্রোমিয়াম জাতীয় যৌগটা থাকবে ক্রোমিয়াম হবে two chromate three plus, two chromate three plus direct মুখস্থ, এবং এটার তুল্য সংখ্যা কত? সিক্স ইলেকট্রন, তাহলে এটার তুল্য সংখ্যা পাঁচ ইলেকট্রন। ঠিক একইভাবে তৃতীয় মনে রাখবা যদি কি থাকে এইচ টু ও টু, দেখো এই পারঅক্সাইড এটা একটা উভধর্মী, এই জন্য আমি স্টার দিয়ে রাখলাম, তুমি মনে রাখবা যখন জারকের সাথে বিক্রিয়া করবে তখন বিজারক, আর যখন বিজারকের সাথে বিক্রিয়া করবে তখন জারক। তাহলে এইটা যেখানে থাকবে এটা two oxygen two minus, two oxygen two minus, এবং এইটার তুল্য সংখ্যা হয় টু। তারপরে আমরা যদি মনে রাখি পরবর্তীতে যেখানে এক্স টু, এক্স টু মানে গ্রুপ সতেরো, গ্রুপ সতেরো অর্থাৎ হ্যালোজেনকে বোঝাচ্ছি, তাহলে এইটা টু হ্যালাইডে কনভার্ট হয়ে যাবে এবং তুল্য সংখ্যা কত, যেখানে তুল্য সংখ্যা হবে টু ইলেকট্রন। তাহলে আমরা পরবর্তীতে যদি দেখি যে এখানে যদি থাকে যে কপার সালফেট, তো এইটা যদি থাকে সালফেট দর্শক আয়ন, এটা বাদ দিলে থাকবে দেখো কপার টু প্লাস, এটা কপার প্লাসে, অর্থাৎ এইটা থাকতে পারে কি কপার টু প্লাস, কপার প্লাসে কনভার্ট হয়ে যায়, তুল্য সংখ্যা ওয়ান ইলেকট্রন। তাহলে এগুলো জারক মনে রাখলেই হবে। পরবর্তীতে আমি মনে রাখবো বিজারক, বিজারক তো এখানে অবশ্যই মনে রাখবা যে F E S O four ferrous sulphate, এটা বিজারক, চাইলে এটা নাও থাকতে পারে, কিরকম থাকতে পারে যে এফি টু প্লাস, এটা কিসে কনভার্ট হবে এফি থ্রি প্লাসে, তাহলে তুল্য সংখ্যক ইলেকট্রন হবে এক।
পরে তুমি মনে রাখতে পারো যে H two C two O four, এইটার নাম কি? এইটার নাম অবশ্যই মনে রাখতে হবে, এটা অক্সালিক অ্যাসিড। এটা কিন্তু অনেক সময় বাংলায় বলে দেওয়া থাকে অক্সালিক অ্যাসিড। এটা দুই মোল কার্বন ডাই অক্সাইডে কনভার্ট হয়ে যায় এবং এর তুল্য সংখ্যা টু ইলেকট্রন। পরবর্তীতে তুমি মনে রাখতে পারো যে H two S hydrogen sulphide, এইটা কি সে কনভার্ট হয়ে যায়, সালফার ডিরেক্ট কনভার্ট হয়ে যায়। তুল্য সংখ্যক ইলেকট্রন কত? সালফার হলে টু ইলেকট্রন। তাহলে আমরা পরবর্তী, কারণ এখানে এটা না থেকে এস টু মাইনাস থাকতে পারে, তাহলে আমরা পরবর্তীতে যদি দেখি চার নাম্বার যে sodium N A two S two O three, তাহলে এইটার নাম সোডিয়াম থায়োসালফেট। মনে রাখবা, নাম লিখে দিচ্ছি সোডিয়াম থায়োসালফেট। যদি থাকে এটা সোডিয়াম, এখানে দর্শক আয়ন, এইটা বাদ দিলে কি থাকবে? সোডিয়াম টেট্রাথায়োনেটে কনভার্ট হবে, অর্থাৎ এগুলো ডাবল হয়ে যাবে, S four O six two minus হয়ে যাবে। তাহলে দুইটা প্লাস বাদ দিলাম, তাহলে এটার তুল্য সংখ্যা টু ইলেকট্রন। আর যদি মনে রাখতে পারো যদি কি থাকে এস এন টু প্লাস, এটা কনভার্ট হবে। আমি একটু যেহেতু জায়গা কম আমি একটু সাইড দিয়ে লিখে দিচ্ছি, তো সাইড দিয়ে লিখে দিচ্ছি, যদি থাকে এস এন টু প্লাস এটা কনভার্ট হবে এস এন ফোর প্লাস এবং তুল্য সংখ্যা হলো টু ইলেকট্রন। আরেকটা মনে রাখতে পারো, এখানে যেমন হ্যালোজেন আছে না থেকে এখানে হ্যালাইড থাকতে পারে, যদি হ্যালাইড থাকে এটা হ্যালোজেনে কনভার্ট হয়ে যাবে, এটা হ্যালোজেনে কনভার্ট হবে এবং ইলেকট্রন হলো ওয়ান ইলেকট্রন। তাহলে যদি তুমি এই জিনিসগুলো মনে রাখো তাহলে তুমি এই জায়গার এই বিক্রিয়াগুলোর মধ্যে বিক্রিয়ার বস হয়ে যাইতে পারবা। এখানে একটা জিনিস আমি দেখাই, তো এই জিনিসটা তুমি অবশ্যই মনে রাখবা, যেটা বেসিক কনসেপ্ট তোমার লাগবে। দেখো আমি লিখে দিচ্ছি এখানে, আমি এই পাশ দিয়ে একটু মিশাই দিই, আমার একটু বেশি জায়গা লাগতেছে, তাহলে তোমরা একটু লক্ষ্য রাখবা, অবশ্যই মনে রাখবা এটা তোমরা। তাহলে এটা আমরা জানি কি যে জারণ সমান কি, জারণ সমান সমান ছাড়ন, ছাড়ন সমান সমান ছাড়ন মানে এখানে ইলেকট্রন ত্যাগকে বোঝাচ্ছি, জারণ সমান সমান ছাড়ন সমান সমান বিজারক, বিজারক সমান সমান কি হবে নিজে জারিত, জারিত সমান সমান জারিত যদি হয় সে অ্যানোডে যাবে, অ্যানোড। তাহলে জারণের বিপক্ষে অর্থাৎ জারণ থেকে আমরা কিছু তথ্য মনে রাখতে পারি। জারণ মানে কি, যে ইলেকট্রনের ত্যাগ, ইলেকট্রন কি করে, ত্যাগ করে। দেখো জারণ একটা বিক্রিয়ার নাম, বাট জারিত বিজারিত একটা পদার্থের রূপ, অর্থাৎ ত্যাগ করে, ত্যাগ করে, জারণ বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ করে। তারপরে কি মনে রাখতে পারো, জারণ মানে অন বৃদ্ধি পায়, অর্থাৎ এখানে প্লাস চার্জ বৃদ্ধি পাবে, প্লাস চার্জ বৃদ্ধি পায়। তাহলে জারণ বিক্রিয়ায় প্লাস চার্জ কি হয়? বৃদ্ধি পায়। এগুলো এমসিকিউ এসে থাকে। আর জারণ বিক্রিয়ায় মাইনাস চার্জ, তাহলে কি হবে? একটা বাড়লে আরেকটা কি হবে? হ্রাস পায়। তাহলে এটা যদি জারণ মনে রাখি তাহলে বিজারণটাও লিখে দিচ্ছি। বিজারণ, বিজারণ সমান সমান এখানে ছাড়ন হয়েছে, এখানে গ্রহণ হবে, গ্রহণ। তাহলে এখানে দেখো বিজারিত হয়ে গেছে, অর্থাৎ এখানে বিজারক হয়ে গেছে, তাহলে এখানে হবে জারক, এখানে কি হবে? জারক সমান সমান দেখো এখানে জারিত হয়েছে, এখানে বিজারিত হবে, আর এখানে ক্যাথোডে যাবে। তাহলে দেখো এই বিজারণ মানে কি, ইলেকট্রন কি করবে? এখানে গ্রহণ করবে, বিজারণ বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ করে। তারপরে তুমি মনে রাখতে পারো যে এখানে ইলেকট্রন, এখানে দেখো প্লাস চার্জ বাড়ছে, এখানে প্লাস চার্জ কি হবে? কমে যায়, প্লাস চার্জ কমে যায়। আরেকটা মনে রাখো, তাহলে প্লাস কমলে মাইনাস চার্জ কি হবে? বৃদ্ধি পাবে। তুমি এইভাবে মনে রাখতে পারো। তাহলে যদি এভাবে মনে রাখতে পারো তাহলে তুমি আরেকটা জিনিস মনে রাখতে পারবা, এই যে জারক, জারক কি বিক্রিয়া দেবে? দেখো তো, দেখো জারক কি দেয়? জারক, জারক নিকে যায় বিজারণ বিক্রিয়া। জারক কি বিক্রিয়া দেবে? বিজারণ। জারক কি বিক্রিয়া দেবে? জারক দেবে বিজারণ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে জারক নিজে দেয় বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে দেখো তো বিজারক কি দেবে? তাহলে এই যে বিজারক, তাহলে বিজারক নিজে জারণ অর্ধ বিক্রিয়া দেবে। তাহলে বিজারক নিজে কি বিক্রিয়া দেবে? জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে তুমি মনে রাখবা এইরকম করে যে জারণ এবং বিজারণ একটা বিক্রিয়ার নাম, আর জারক বিজারক একটা পদার্থের নাম। তাহলে বিজারক নিজে কি হয়? জারিত হয়, আর জারক নিজে বিজারিত হয়। তাহলে মনে রাখবা এভাবেই। তাহলে আমরা এই অধ্যায়ের যে পরবর্তী যে মহা একটা ইম্পর্টেন্ট ক্লাস দেবো, সেই ক্লাসটা পাওয়ার জন্য আমার এই নোটিফিকেশনটা পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।